ওই লোকগুলো। আচ্ছা, আজকে ওই যে Toofan দেখতে আসছি, তা আমার মনে হয় অনেক বাঙালিরা আসতেছে, দেখে মনে হচ্ছে যে ভালো চলবে। ক্যালিফোর্নিয়াতে সাধারণত অনেক কম হলে চলে, তো সাথেই থাকুন। কি বলেন,
সেইটা যে কি?
টিকিট কাটছেন?
না ভাই, ব্ল্যাকে কাটবো।
তারপরে মধুমিতা হলের মতো মারামারি হবে।
হুম। দূরে থেকে দেখতে আসছি তো, এখন দেখে তো কিছু একটা বলবো।
এই Toofan দেখতে আসছি। আচ্ছা ঠিক আছে, দেখার পরে ডিরেক্টর আর Raihan Rafi এর আগে সুরং করছে, আরো বেশ ভালো ভালো ছবি করছে, তাই না ভাইয়া?
It's good. হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো মুভি করছে, হ্যাঁ।
সুরং করছে না রায়হান রাফি?
আবার বলতেছি দেখতে আসছি, সবাই খুব মানে সে সে খুব এক্সাইটেড,
আনন্দ নিয়ে আসছে।
হ্যাঁ, আমরাও এক্সাইটেড, আমিও এক্সাইটেড।
দেখবে আর কি।
Thank you.
Raihan রাফির মুভি তো, এই জন্য।
রায়হান রাফি যে আপনার আত্মীয় হয় না?
ও, রায়হান রাফি আত্মীয়, এটা বলবো।
আপনার আত্মীয় হয়?
হ্যাঁ, আমার শাশুড়ির ভাতিজির ছেলে, ভাতিজির ছেলে মানে কোন কে
বলেন। ও, ওই ভদ্রলোক কি বিবাহিত? ওই রায়হান রাফি উনি বিবাহিত?
উনি? উনি না, না উনি তো প্রডিউসার আর
ও, মাদ্রাসার নাকি হাফেজ?
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি ওনাকে মাদ্রাসাতে ঢোকানো হয়েছিল, আর হলো তারপরে উনি ওখান থেকেই মানে চেষ্টা করতেছিল আর কি।
তো ভালো হইলো, রাফির একজন আত্মীয় পেয়ে গেলাম আমরা।
আমি ঠিক আত্মীয় না, আমার হাজব্যান্ড আত্মীয়, আমি আত্মীয় না।
অবশ্যই, হ্যাঁ, it's okay. Same. আপনি ভালো আছেন? ধন্যবাদ। এইমাত্র Toofan দেখে আসলাম। অনেক বছর পর একটা অনেক বিশাল একটা বাংলাদেশি মুভি দেখলাম। আমার যতটুকু অ্যাকসেপ্টেশন ছিল, আসলে আমার কোনো অ্যাকসেপ্টেশনই ছিল না। আমি ধরে নিয়েছিলাম যে ছবিটা খুব হাকুল্লা মার্কা হবে, খুব মারধাঙ্গা হবে, কিছুটা সাউথের মতো, কিছুটা বলিউডের স্টুপিড অ্যাকশন টাইপের মুভি হবে। কিন্তু আমার ধারণা সব ভুল হয়ে গেছে। এত সুন্দর, এত সুন্দর বাংলাদেশি মুভি আমার সারা জীবনে তো, আমার 55 বছর বয়সে আমি জীবনে দেখিনি। আর আমি নিজেকে লাকি মনে করছি যে এমন একটা সময়ের আমি এটার সাথে আমার একটা হৃদ্রতার সম্পর্ক হলো, কারণ আমি এটা দেখতে পারলাম। এটা আমার খুব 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 ভালো লাগছে। অপূর্ব কাহিনী, সুন্দর একটা কাহিনী। কী সব ওইসব কি বলে এনিম্যাল বা জোকার বা কি জানি শাহরুখ খানের মুভি, এর মুভি, ওর মুভি, সাউথের মুভি, কিচ্ছু না। আমি তো জীবনে ওগুলো দেখিও নি, জানিও না, আমার জানার কোনো দরকারও নাই। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটকে সেখানে একটা লাভ স্টোরি, একজনের স্বপ্ন, কোথায় জানি ওম শান্তি শান্তি শাহরুখ খানকে মিলাইতে চাইলে মিলাইতে পারি, কিন্তু আমি মিলাবো না, কারণ এরকম স্বপ্ন আমিও হয়তো দেখছি, অনেকেই হয়তো দেখে। এটা তথাকথিত বাংলাদেশের একটা সাধারণ ছেলের কাহিনী, আর একটা অসাধারণ সাধারণ ছেলে তুফান হয়ে যাওয়ার কাহিনী, সাথে সাথে নাবিলা নামে মেয়েটা অসাধারণ অভিনয়, আর খুব খুব সুন্দর মিমি নামে যে মেয়েটা, ওটাও খুব সুন্দরী। গানের তো দৃশ্যায়ন তো দেখে আমার তো চোখ ভরে গেছে। এমনিতেই কালকে ডিজনিল্যান্ড থেকে এসে মনটা ভরে আছে, তার উপরে আবার সোনায় সোহাগা আজকে তুফান দেখা। রায়হান রাফি নিঃসন্দেহে একটা ট্যালেন্টেড লোক, ট্যালেন্টেড ডিরেক্টর। তার এই পিকচারাইজেশন প্রত্যেকটা ফ্রেমে আর কি উঠানামা করানো, আর ছোট ছোট ডায়লগ দিয়ে দর্শকদেরকে হাসানো। যেমন একটা ডায়লগ আপনাদেরকে বলতে পারি যে, এই তুই মিষ্টি খাসনি? তা বলে না, আমার তো ডায়াবেটিস। তা বলে যে তোর কখন থেকে ডায়াবেটিস? তখন থেকে তুমি মিষ্টি নিয়ে আসছো তখন থেকে। Shakib khan আর আরেকজনের একটা এক্সট্রা অভিনেতার কথোপকথন। আর পাশাপাশি গান খুব ভালো, ওই যে প্রতীক হাসান ছেলেটা, ওই খুব ভালো দারুণ গান গেয়েছে, পিকচারাইজেশন সুন্দর, ফাইটিং সুন্দর। শেষের দিকে বোধহয় একটু ঝুলে যাচ্ছিল, সেখানে টাইট করার জন্য এমনভাবে ক্লাইম্যাক্স করছে, বা কি বলে ওটাকে, টুইস্ট করছে এমন করে যে যেটা আমি হতভম্ব, এটা আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি, স্বপ্নেও ভাবিনি। জানি না Toofan 2 কবে আসবে, কি সমাচার, কিন্তু আমার লস অ্যাঞ্জেলস বাসীর কাছে বলবো, আমি তো আর বাংলাদেশে যে কিছু বলতে পারবো না, কিন্তু লস অ্যাঞ্জেলসবাসীকে বলবো আপনারা ছবিটা অবশ্যই অবশ্যই দেখবেন, তবে শুরুর আগে যাবেন, একদম শুরু থেকে, শুরুটা খুব থেকে অনেক না দেখলে আপনি মিস করবেন। আবার শেষে একদম শেষ পর্যন্ত থাকবেন, যখন লেখা দেখাবে তখন পর্যন্ত। আর আমি সরি আমার লস অ্যাঞ্জেলসবাসী, আমার কাউকে একজন একজন করে ধরে কেমন লাগছে কেমন লাগছে ওইটা বলার মতো আজকে আর এনার্জি ছিল না, বয়স্ক মানুষ, আমাকে এক্সকিউজ করেন। পরে যদি কোনো দিন দেখা হয় হবে। আপাতত তুফান একটা পারফেক্ট অ্যাকশন, ক্রাইম থ্রিলার, রাজনীতি, লাভ স্টোরি, মানে কি বলবো, ফাটাফাটি। Khaja Mortuj from California.